রক্তের কোনো ধর্ম নেই, রক্তদানের চেয়ে বড় দান কিছু হতে পারে না, বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা। সে সাথে মুখ্যমন্ত্রী গঠনমূলক সমালোচনাকে ইতিবাচক পদক্ষেপ বলে বর্ণনা করেন।
1953 সালের আজকের এই দিনে আগরতলার সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী মাখনলাল সাহা ও প্রিয়বালা সাহার ঘর আলো করে জন্মগ্রহণ করেন tripura র বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মানিক সাহা 74 বছর বয়সে পা দিলেন। মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে বিভিন্ন সংস্থা সংগঠন একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। বৃহস্পতিবার স্বাস্থ্য বিভাগীয় কর্মচারী সংগঠন ও tripura government homeopathy doctor অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আইজিএম হাসপাতাল স্থিত আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজে অনুষ্ঠিত এই রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এদিন মুখ্যমন্ত্রী বলেন, রক্তের কোনো ধর্ম নেই, রক্তদানের চেয়ে বড় দান কিছু হতে পারে না।
কারণ রক্তের যেহেতু ধর্ম নেই, কার রক্ত কোথায় যাচ্ছে, যারা আজকে রক্ত দেবে, এটা কি মুসলমানের রক্ত, নাকি হিন্দুর রক্ত, না শিখের রক্ত, নাকি 18 বছরের রক্ত, না 60 বছরের বা 65 বছরের রক্ত? রক্ত রক্তই, অর্থাৎ মানুষ, মানব ধর্মের সবচেয়ে বড় হচ্ছে মানব ধর্ম। কোনটা সঠিক কোনটা ঠিক সেই হিসাবে যদি আমরা চলি এবং সেই মানসিকতা নিয়ে এই যদি আমরা চলি, তাহলে মাইন্ডসেট যদি ঠিকভাবে মাইন্ডকে যদি আমরা সেট করতে পারি, তার নাম হচ্ছে মাইন্ডসেট। এবং সেই মাইন্ডসেট যদি আমরা পজিটিভ ওয়েতে করি, তাহলে আমরা আগামী দিন এই যে আমরা বললাম যে এক tripura শ্রেষ্ঠ tripura আমরা করতে পারবো।
সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, tripura রাজ্য এগিয়ে চলেছে। তাছাড়া গঠনমূলক সমালোচনাকে ইতিবাচক পদক্ষেপ বলে বর্ণনা করেন।
নীতি আয়োগ আমাদেরকে এখন বলছেন ফ্রন্ট রানার স্টেট। জিএসডিপির মধ্যে আমরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আজকে আমরা সেকেন্ড হাইয়েস্ট, পার ক্যাপিটা ইনকামে আজকে কিন্তু আমরা সেকেন্ড হাইয়েস্ট। আমরা পঞ্চায়েত লেভেলে 7-7টা পুরস্কার আমরা পাচ্ছি, ব্লক লেভেলে আমরা এতগুলো মানে স্টেট আছে সারা ভারতবর্ষে, তাদের সাথে আমরা কম্পিট করে বিভিন্ন যে আমাদের ব্লকগুলো আছে, আমাদের ডিস্ট্রিক্টগুলো ভালো গুড গভর্নেন্সের জন্য আমরা প্রাইজ পাচ্ছি। অর্থাৎ আমরা সঠিক পথে চলছি। আর যারা আমাদের এগেনস্টে যখন যত বেশি বলবে তত আমরা বুঝবো চাণক্যের যে কথা বলছেন, যদি কেউ কোনো সমালোচনা না করে তাহলে বুঝবে there is some problem with you. আর যদি সমালোচনা করে that means you are in the.
tripura র মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ভারতীয় জনতা পার্টির tripura শাখার সভাপতি এবং রাজ্যসভার সাংসদ ছিলেন। 2022 সালে তিনি প্রথম tripura র মুখ্যমন্ত্রী হন এবং 2023 সালে দ্বিতীয়বারের মতো মুখ্যমন্ত্রী পদে শপথ নেন। মুখ্যমন্ত্রী Professor Doctor Manik Saha dental surgery অধ্যাপক ছিলেন এবং রাজনীতিতে যোগ দেওয়ার আগে হাপানিয়ায় tripura মেডিকেল কলেজে কর্মরত ছিলেন। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.